আসসালামু আলাইকুম, welcome to Moktasen Classroom. আশা করি সকলে অনেক ভালো আছো। গত ক্লাসে আমরা প্রেজেন্ট টেন্সের স্ট্রাকচার শিখেছি এবং উদাহরণগুলো খুব সহজভাবে শিখে এসেছি। আজকের ক্লাসে আমরা পাস্ট টেন্সের স্ট্রাকচার সহ কিভাবে কোনো একটি কাজ অতীতে ঘটে গিয়েছিল এটি বাক্যের স্ট্রাকচারে প্রকাশ করতে হয় খুবই সহজভাবে সেই জিনিসগুলো শিখব। তো চলো শুরু করি। দেখো, আমরা আজকে পাস্ট টেন্স এটি নিয়ে আলোচনা করব। বরাবরের মতোই প্রত্যেকটি টেন্সের চারটি করে পার্ট রয়েছে, যেটাকে আমরা বলি হচ্ছে সিম্পল অথবা ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। তো চলো দেখি আমরা। প্রথমে হচ্ছে আমাদের ইনডিফিনিট টেন্স। তাহলে এটার স্ট্রাকচারটা কেমন? ইনডিফিনিট টেন্স হতে হলে আমাদের সাবজেক্ট থাকবে, ভি টু এবং অবজেক্ট থাকবে। V one, V two, V three এগুলো কিন্তু আমরা অলরেডি শিখে এসেছি, এগুলো কিন্তু নতুন কোনো টার্ম না। ভি ওয়ান মানে হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভি টু হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম এবং ভি থ্রি হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এই জিনিসগুলো তোমরা কিন্তু শিখে এসেছো, তাই না? তাহলে এখানে ভি টু বসবে, অর্থাৎ অর্থাৎ ভার্বের যেই পাস্ট ফর্ম সেটি বসবে। একটি সাবজেক্ট থাকবে, ভার্বের পাস্ট ফর্ম এবং অবজেক্ট। এখানে অক্সিলারি ভার্ব হিসেবে ডিড ব্যবহার হয়। ডিড কখনো অক্সিলারি ভার্ব হিসেবে আসতে পারে। আমরা একটা এক্সাম্পল সহ দেখি, ঠিক আছে? আমি যদি লিখি I went, দেখো এখানে আমি যদি বলি I went to school, আচ্ছা এখানে এইটা হচ্ছে ওয়েন্ট। এই ওয়েন্ট কি? গো ওয়েন্ট গান, অর্থাৎ গো মানে যেমন যাওয়া, এই ওয়েন্ট মানেও কিন্তু যাওয়া, তবে এটা গিয়েছিলাম, অর্থাৎ পাস্ট ফর্ম, ঠিক আছে? গো যেমন যাওয়া, ওয়েন্ট মানেও যাওয়া। এটা কিন্তু ওয়ান্ট না। ওয়ান্ট নামের আরেকটা ইংরেজি শব্দ আছে না, W A N T, want. এই ওয়ান্ট মানে কিন্তু চাওয়া, ঠিক আছে? কোনো কিছু চাওয়া, ওয়ান্ট করা। আর এটা হচ্ছে ওয়েন্ট। ওয়েন্ট মানে হচ্ছে যাওয়া, যেটাকে আমরা সহজভাবে বলতে পারি গিয়েছিলাম। তাহলে দেখো আমাদের ইনডিফিনিট টেন্স হওয়ার জন্য প্রথমে সাবজেক্ট থাকতে হবে। দেখো আই মূলত হচ্ছে সাবজেক্ট, ভি টু থাকবে অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম। যেমন এই ওয়েন্টটা হচ্ছে একটা পাস্ট ফর্ম। কার পাস্ট ফর্ম? গো এর পাস্ট ফর্ম। আমরা জানি গো, একটা হচ্ছে ওয়েন্ট, আর একটা হচ্ছে গন, অর্থাৎ গো ওয়েন্ট গান আমরা এইভাবে মুখস্থও করে আসছি। তাহলে এইখানে এটা মূলত ভি ওয়ান, এটা ভি টু, এটা ভি থ্রি। তাহলে আমাদের স্ট্রাকচারে ভি টু অ্যাপ্লাই হবে, ওয়েন্ট ব্যবহার হয়েছে। এরপরে বাকিটা অবজেক্ট এক্সটেনশন যাই থাকুক না কেন এইভাবে কাজ করবে। সাবজেক্ট, ভি টু, অবজেক্ট, এই স্ট্রাকচারে থাকলেই এই সেন্টেন্সটাকে আমরা বলতে পারবো ইনডিফিনিট টেন্স। শুধু ইনডিফিনিট না, এটা মূলত হচ্ছে পাস্ট Indefinite tense. বোঝা গেছে? তাহলে পাস্ট ইনডিফিনিট Tense তোমরা স্ট্রাকচার দেখলেই আমি আশা করি তোমরা চিনতে পারবে। পরেরটাতে আমরা যদি যাই, এখানে দেখো কন্টিনিউয়াস Tense. এটার জন্য সাবজেক্ট থাকবে ওয়াস অথবা ওয়্যার, যে কোনো একটি থাকবে। এরপরে ভার্বের আইএনজি ফর্ম থাকবে, আইএনজি, ঠিক আছে, ভার্বের সাথে আইএনজি, এরপরে অবজেক্ট থাকবে। এখানে অক্সিলারি ভার্ব হিসেবে এই যে আমাদের ওয়াস এবং ওয়্যার, এটা যেহেতু অক্সিলারি ভার্ব তারা ব্যবহার হবে। চলো একটা এক্সাম্পল দেখি। এখানে দেখো আমি লিখলাম I was reading a book. এটাকে আমরা দেখি, অ্যানালাইজ করি আসলে এটা কোন স্ট্রাকচারে পড়েছে। প্রথমে আছে সাবজেক্ট, এরপরে আছে ওয়াস, এরপরে দেখো ভার্ব মূলত রিড, এর সাথে আইএনজি আছে, রিড মানে পড়া, এর সাথে আইএনজি, কাজটি কন্টিনিউ হচ্ছে, এরপরে বুক অবজেক্ট রয়েছে, ঠিক আছে। তাহলে দেখো তো আমাদের কন্টিনিউয়াসের ফর্মটা কি ছিল? সাবজেক্ট থাকবে, ওয়াস অথবা ওয়্যার যে কোনো একটা থাকবে, সাবজেক্ট আছে, ওয়াজ আছে, এরপরে ভার্বের আইএনজি ফর্ম থাকবে, রিড মানে পড়া, এর সাথে আইএনজি, রিডিং আছে, এরপরে অবজেক্ট। তাহলে এটা পুরোটা আমাদের কাকে স্যাটিসফাইড করলো? কন্টিনিউয়াস টেন্সকে। তাহলে এই যে সেন্টেন্সটা এটা মূলত কন্টিনিউয়াস, শুধু কন্টিনিউয়াস না, পাস্ট কন্টিনিউয়াস Tense. বোঝা গেছে? দেখো আমি যদি বলি they were playing football, তাহলে প্রথমে আছে দে, এটা মূলত সাবজেক্ট, ওয়াস অথবা ওয়্যারের যে কোনো একজন আছে, প্লে মানে খেলা, তার সাথে আইএনজি, প্লেয়িং দেওয়া আছে, এরপরে ফুটবল অবজেক্ট দেওয়া আছে। তাহলে দেখো সাবজেক্ট, ওয়াস ওয়্যারের একজন, ভার্বের আইএনজি ফর্ম এবং অবজেক্ট। তাহলে এটাও মূলত হচ্ছে আমাদের পাস্ট কন্টিনিউয়াস টেন্সের একটি স্ট্রাকচার, ঠিক আছে। আশা করি এই সেন্টেন্সগুলো দেখে তোমরা খুব সহজে এরকম স্ট্রাকচারগুলো ফলো করে খুব সহজেই বের করতে পারবা কোন সেন্টেন্সটি কোন টেন্সের অন্তর্ভুক্ত, ঠিক আছে। এরপরে দেখো পারফেক্ট Tense. পারফেক্ট হতে হলে যেই জিনিসটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে সাবজেক্ট থাকবে, হ্যাড থাকবে, সাবজেক্ট, হ্যাড, ভার্ব এর পাস্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ ভি থ্রি এবং অবজেক্ট। এখানে যে ভি থ্রি আছে এটা আমরা জানি পাস্ট পার্টিসিপল ফর্ম, যেমন গো, ওয়েন্ট, গান ছিল, ওরকম গান এখানে ব্যবহার হবে, এরকম কিছু একটা, হ্যাঁ, গন বা গান আমরা যাই বলি না কেন, এখানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে। তাহলে এখানে আমরা এক্সাম্পল কি দেখতে পাচ্ছি? I had finished my homework. এখানে আই হচ্ছে সাবজেক্ট, হ্যাড মূলত হ্যাড, এই যে আমাদের সাবজেক্ট এবং হ্যাড, ভি থ্রি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, ফিনিশড এবং অবজেক্ট my homework. আচ্ছা, আমরা যদি একটা ওই যে আমাদের গো ওয়েন্ট গান দিয়ে দেখি তাহলে কি হতে পারে যে she she had gone বা gone to school. তাহলে কি হতে পারে? She had gone অথবা gone to school. এখানে দেখো she subject, had থাকলো, তাহলে subject had V three, V three মূলত এটা, এটা হচ্ছে ওই যে আমাদের যে ফর্মগুলো আমরা দেখলাম সেটা হচ্ছে do, sorry গো এবং ওয়েন্ট, আরেকটা ছিল গন বা গান। এখানে এটা ভি ওয়ান, ভি টু এবং ভি থ্রি। তাহলে আমাদের স্ট্রাকচারে ভি থ্রি ব্যবহার হতে হবে, অর্থাৎ এই যে গান ব্যবহার হয়েছে, এরপরে অবজেক্ট থাকবে। তাহলে এটাও আমাদের পাস্ট এর পারফেক্ট ফর্ম, ঠিক আছে। এরপরে দেখো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense, এটার স্ট্রাকচার এরকম, সাবজেক্ট থাকবে, হ্যাড বিন থাকবে, সাবজেক্ট হ্যাড, এরপরে বিন, ভার্বের আইএনজি, অবজেক্ট থাকবে, এরপরে ফর অথবা সিন্স যে কোনো একটা থাকবে এবং টাইম উল্লেখ থাকবে। আমাদের যতগুলোই পারফেক্ট কন্টিনিউয়াস বলি সেখানে কিন্তু ফর অথবা সিন্স এবং টাইম উল্লেখ থাকতে হবে। হ্যাঁ, টাইম থাকার কারণে এটা মূলত পারফেক্ট কন্টিনিউয়াস হিসেবে উল্লেখ হয়। তাহলে সাবজেক্ট হ্যাড বিন, ভার্বের আইএনজি, অবজেক্ট, ফর অথবা সিন্স এবং টাইম থাকবে। এই স্ট্রাকচার দেখলে সেটাকে আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস বলতে পারবো। তাহলে চলো একটা আমরা এক্সাম্পল দেখি। I had been studying for two hours. এখানে স্ট্রাকচারটা দেখো, প্রথমে আছে সাবজেক্ট, এরপরে আছে হ্যাড, হ্যাড এরপরে বিন অর্থাৎ have been, studying অর্থাৎ স্টাডি মানে পড়াশোনা করা বা পড়া, এর সাথে আইএনজি অর্থাৎ ভার্বের আইএনজি ফর্ম, এরপর ফর অথবা সিন্সের যে কোনো একজন, তাই এখানে ফর আছে, এবং টু আওয়ার্স এটা মূলত হচ্ছে টাইম। তাহলে দেখো সাবজেক্ট হ্যাড বিন, ভার্বের আইএনজি, ফর অথবা সিন্স, টাইম। এই স্ট্রাকচারটা কিসের? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পাস্টের পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে তোমরা এরকম একটা স্ট্রাকচার দেখে বুঝতে পারবে কিনা যে এটা আসলে কোন টেন্সের অন্তর্ভুক্ত, অথবা কোনো একটা স্ট্রাকচার যদি তোমার স্মরণে থাকে এবং তোমাকে বলা হয় যে তুমি একটা পাস্টের কন্টিনিউয়াস Tense লিখো, একটা সেন্টেন্স লিখো যেটা পাস্ট পারফেক্ট টেন্সে থাকবে, তাই এরকম বললে তোমরা পারবা না? আশা করি তোমরা সকলে অ্যান্সার দিতে পারবা। তো চলো আমি তোমাদেরকে কয়েকটা এক্সারসাইজ দিচ্ছি, এগুলো তোমরা খুব তাড়াতাড়ি কমেন্ট করে অ্যান্সারগুলো লিখে দাও। এখানে চারটা সেন্টেন্স রয়েছে। She had been waiting for since morning. They had started the class. She was cooking. They watched a movie. তাহলে এগুলো কমেন্ট করে অ্যান্সার দিয়ে দাও তাড়াতাড়ি।